তো দু হাজার আমাদের চব্বিশ তো দু হাজার আমাদের চব্বিশ পঁচিশ সেশনের আমাদের কাউসার এবছরের সবচেয়ে আমাদের টোটাল সিক্সটি ওয়ান স্টুডেন্টের মধ্যে কুনোর জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশনের চব্বিশ পঁচিশ সেশনের সবচেয়ে বেশি হাইয়েস্ট নাম্বার পেয়েছে এবং পার্সেন্টেজ হচ্ছে এইটি নাইন। তো আমাদের এই আজকে বাংলায় শুভ নববর্ষ, এই শুভ নববর্ষের আমাদের এবছরের পুরো ভালোবাসা, সবার প্রতি ভালোবাসা রইল, কিন্তু স্পেশাল ভালোবাসা আমাদের কাউসারের প্রতি রইল। তো thank you. আমরা আমাদের জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতার তরফ থেকে তাকে আমরা সার্টিফিকেট এবং মার্কশিট তুলে দিচ্ছি।